আসার আগে মৃত্যুর প্রস্তুতি নিতে হবে। যখন আপনি এহরামের কাপড় পরিধান করবেন, আপনার থেকে অটোমেটিক আল্লাহর ভয় চলে আসবে, কারণ আপনার থেকে দুনিয়াবি পোশাক খুলে নেওয়া হয়েছে, মৃত্যুর পোশাক আপনাকে পরিধান করা হয়েছে। আর আমাদের এখানে মস্করা করা হয়, অনেক বাটপারি করে চিটিং, কাপড়ের কাপড় বাড়ির মধ্যে এনে রেখেছে, নমাজের কুদ্দি হাত দি নাই, এখনো চিটিং আছে, জুমার নামাজও পড়ে নাই, ঠিক কিনা বলুন? আমাকে দেখানো হয়েছে কাপড়, কিন্তু আমি ওনাকে কোনোদিন জুমার নামাজে দেখি নাই। এক মাসে ছ মাসে একবার দেখি। আরে আল্লাহর সাথে মস্করা, নবীদের সাথে মস্করা, এটা কেমন চিটিং? এটাই মৃত্যুর প্রস্তুতি নয়, ওটাই মৃত্যুর প্রস্তুতি। আমি কাপড়ের কাপড় যখন আমার ক্বাবলা নুজুলি মালাকিল মউত ওয়া আজিলু বিস্তিদালিল মউতি, মালাকুল মউত আসার পূর্বে মৃত্যুর প্রস্তুতি নাও। আর মৃত্যুর প্রস্তুতি নিতে হত্যা অনেকে আর হাসপাতালে নিয়ে ডাক্তারের কাছে গিয়ে জবাব দিয়ে ফরান দ্বারা দাইয়ের তো হইনি আর সময় বাকি আছে আটটা দশ দিন, তখন আরাম মসজিদে ঢুকি। কিন্তু হাদিস তো দেয়, গত জুমা তো হইলাম, মৃত্যু মৃত্যু যে আমাদের মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, এটা আমরা সবাই জানি, বিশ্বাস করি। এই কথাগুলো যদি কোনো পশু জানতো, হাইওয়ান জানতো, গরু মহিষ ছাগল যদি জানতো, বকরি যদি জানতো, আপনারা এগুলাকে মোটা তাজা পেতেন না, এগুলো হয়ে যেত কঙ্কাল। ওনারা কান্না করতে করতে কঙ্কাল হয়ে যেত। কিন্তু আমাদের বাড়ি, আপনার বাড়িতে প্রতিদিন মালাকুল মউত দৈনিক পাঁচবার করে হাজির হয়। সুবহানাল্লাহ। মালাকুল মউত আসার পূর্বে মৃত্যুর প্রস্তুতি নিতে হবে। এখন আর নতুন মৃত্যুর প্রস্তুতি লওয়া শিখি, ঠিক নেবে ঠিক? আর এখন নতুন প্রস্তুতি লই ইব হইরে মেয়ে ইব একা হইয়ে না দিয়ে ইব কোনো সময় হওয়া নহলে। নতুন প্রস্তুতি মানে নাই নমাজ, নাই দোয়া, নাই কোনোদিন আল্লাহ জিকির, কিন্তু আর মতর হওয়ার কিনি রাখি। এরকম বহুত মানুষ নতুন নতুন আর এরকম হল গুনাইয়া মৃত্যুর প্রস্তুতি লদ্দে। ও আছে না নাই? বহুত গরব হর কিনি রেখে দে, মরলে ইন বেড়াইয়ে না দাফন কাফন করে এর খবর দি বললাই। আর মনে করে দিয়ে নাম মৃত্যুর প্রস্তুতি। অনাবা এ বাস্তব ঘটনা হইতে মিশা কথা নয়। এখন একবার একবার তোয়াইতে গেলেও তো মিনিমাম বিত্রিশ ঘর পঞ্চাশ ঘর তো বাইরে বোধ হর মতর হর, কিন্তু নমাজি বাইরে উঠতে গেলে ফজর তো দাঁড়িয়ে দরজাই নকুলের বন্ধ। এবার মৃত্যুর প্রস্তুতি লই দে নাকি মৃত্যুর লই মস্কারা করার দে হন না কি করার দে? মৃত্যুর প্রস্তুতি।
আপনি যখন সাদা কাপড়ের কাপড় নিয়ে এসেছেন বান্দারে, আপনি যখন উমরায় যাবেন, হজ করতে যাবেন, বড় হজে যাবেন, বাংলাদেশের মধ্যে বিমানবন্দরের আগে একটা মসজিদ আছে আমাদের চট্টগ্রাম এয়ারপোর্টে, হয়তো আমিও নামাজ পড়েছি, অনেকেই নামাজ পড়েছেন ওই মসজিদ এয়ারপোর্টের আগে, একটু আগে করে মসজিদটা। ওইখানে যখন আপনি যখন হজ করতে যাবেন, ওই জায়গার মধ্যে আপনাকে হাজী সাহেবদেরকে নিয়ে যাওয়া হবে। আপনাকে বলা হবে আপনি ইহরামের কাপড় কি কিনেছেন? তখন বলবেন হ্যাঁ অবশ্যই আমি কিনেছি। আপনি যখন ইহরামের কাপড় বের করে দেবেন, আপনাকে ইহরামের কাপড় পরানো হবে। ইহরামের কাপড় যখন আপনাকে পরানো হবে, আপনার শরীর থেকে প্রথমে খুলি নেবে পাঞ্জাবি। প্রথমে কি? পাঞ্জাবি। আপনার শরীর থেকে খুলি নেওয়া হবে গেঞ্জি, আপনার শরীর থেকে খুলি নেওয়া হবে লুঙ্গি, আপনার শরীর থেকে নেওয়া হবে কোনো গুঞ্জি আছে কিনা, এভাবে আপনার শরীর থেকে নেওয়া হবে মাথার টুপি। আপনার থেকে সমস্ত জিনিস যখন খুলে নেওয়া হবে, তখন আপনার মনে চলে আসবে আল্লাহ, আয় আল্লাহ, আমার কাছে শরীরের মধ্যে সব সম্পদ ছিল, এখন তো সব কিছু নিয়ে ফেলেছে। আমি এহরামের কাপড় পরিধান করলাম, আল্লাহ আমার কাছে সাদা কাপড় ছাড়া আর কিছু নাই। ওই জন্য যখন কোনো বান্দা হজ করতে যায়, ওনাদের দোয়া কেন আল্লাহর দরবারে কবুল হয়? ওনাদের মধ্যে চলে আসে আমি একজন জিন্দা লাশ। সুবহানাল্লাহ, আমি একজন জিন্দা লাশ, আমার কাছে সাদা কাপড় ছাড়া আর কিছু নাই, সব কিছু খুলে নেওয়া হয়েছে, আমি যাচ্ছি আল্লাহর ঘরের মেহমান।
সুবহানাল্লাহ।
ওই কাপড় যখন আপনি পরবেন, আপনি যখন সম্পূর্ণ সাদা কাপড় এভাবে ইহরামের কাপড় যখন পরিধান করবেন, আপনার কাছে দুনিয়ায় আর কোনো কিছু থাকতে পারবে? তখনই আপনার কাছে মৃত্যুর ভয় যখন চলে আসবে, যখন মৃত্যুর ভয় যখন চলে আসবে, তখন থেকে আপনার দোয়া শুরু হয়ে গেল। আল্লাহ, আপনি যখন সব সময় সর্ব অবস্থায় আল্লাহর দরবার দোয়া করতে লাগলেন, আল্লাহ আপনার দোয়াগুলো সঙ্গে সঙ্গে ডাইরেক্ট কবুল করে নিলেন। সুবহানাল্লাহ। কারণ আপনি অন্তরের মধ্যে মৃত্যুর ভয় নিয়ে কার কাছে দোয়া করতেছেন?
আল্লাহর কাছে, আল্লাহর কাছে।
কথা বলুন, কার কাছে? এই জন্য হাজী সাহেবরা গুনার গাঁটটি নিয়ে যায়, নিষ্পাপ হয়ে বাসায় ফিরে। সুবহানাল্লাহ বলুন।
সুবহানাল্লাহ।
সামনে আসতেছে হজের মাস।